ওসমান হাদির উপর গুলি করে ফ্যাসিস্টের দোসররা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। আজ চাঁদপুরের মতলব উত্তরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর গুলিবর্ষণ করে হত্যা চেষ্টার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর এ ধরনের ঘটনা নির্বাচন বানচালের চেষ্টা করছে, তা আর হতে দেয়া যাবে না। যারা ওসমান হাদিকে গুলি করেছে তারা অবশ্যই ফ্যাসিস্টের দোসর। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব দ্রুত সেই অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি আজহারুল হক মুকুল, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, কেন্দ্রীয় যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, উপজেলা বিএনপির সহসভাপতি SM Jahangir Alam প্রধান, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, তোফায়েল পাটোয়ারি, পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাইজি সহ আরও অনেকে।
মুখপাত্র ওসমান হাদিকে এবং বিএনপি থেকে মনোনীত চট্টগ্রাম ৮ আসনের মনোনীত প্রার্থীকে গুলি করার কারণে দেশে যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে তার প্রতিবাদে দল থেকে, বিএনপি থেকে আজকাল এই বিক্ষোভ মিছিল।